আমরা কখন এক ব্যক্তি থেকে অন্য কোনো ব্যক্তিকে যদি উপদেশ দিতে যাই, তখন আমরা কিন্তু ডাইরেক্টলি বলে ফেলি যে আপনার চিন্তা চেতনা চেঞ্জ করেন, আপনার চিন্তা চেতনা পাল্টান। কিন্তু এই চিন্তা চেতনা কিরকম চেঞ্জ হওয়া দরকার অথবা কিরকম চেঞ্জ হয়েছে, এটার একটু ছোট্ট এক্সাম্পল দিই। এক্সাম্পল স্বরূপ, যদি কোনো পুরুষ কোনো পুরুষ যদি রাস্তা দিয়ে হেঁটে যায়, হেঁটে যাওয়ার সময় যদি যে কোনো একটা মানুষ লগে যে কোনো একটা মানুষ অথবা যে কোনো পথচারী অন্য যে কোনো ব্যক্তি, দ্বিতীয় ব্যক্তি যদি বলে যে ভাইয়া আপনার পেনটা প্যানের চেনটা কিন্তু একটু খোলা অথবা আপনার প্যানের চেনটা একটু লক করে নেন, তখন ওই ব্যক্তির সাথে সাথে উপলব্ধি হবে এরকম যে ওই ব্যক্তি সে খুব লজ্জা পেয়ে যাবে এবং সাথে সাথে সে কিন্তু প্যান্টের চেনের জায়গায় হাত দেবে যে সত্যিকার অর্থে তার প্যান্টের চেনটা খোলা আছে কিনা, সে কিন্তু লক করার জন্য। তা না হলে শরমে লজ্জা সে ওই স্থান ত্যাগ করে সে অন্যদিকে মুখ করে চলে যাবে। আর সেম এক্সাম্পলটা যদি কোনো একটা নারীর ব্যাপার দেন, যদি কোনো নারী সে মা হোক, খালা হোক অথবা বোন হোক, যদি কোনো নারীকে আপনি উপদেশটা দিতে দেন যে আপু আপনার বুকের ওড়নাটা একটু ঠিক করেন, আপনার বুকটা কিন্তু দেখা যাচ্ছে, কিন্তু প্রতি উত্তর এসে আপনাকে কি দিতে পারে উত্তরটা জানেন? বর্তমান সমসাময়িক সে উত্তরটা দেবে যে আপনাদের চোখ খারাপ, আপনার চোখকে হেফাজত করুন, অন্য নারীর বুকের দিকে আপনারা কেন তাকান? বিষয়টা বুঝতে পারছেন যে দৃষ্টিকোণটা কিরকম? অ্যাকচুয়ালি দৃষ্টিকোণটা হওয়া দরকার ছিল আপনার রাইট ওয়েতে, কিন্তু একটা বর্তমানে এই দৃষ্টিকোণটা কিন্তু আপনার রং ওয়েতে কিন্তু এখন বর্তমানে ডাইভার্ট হয়ে গেছে। কারণ আমাদের চিন্তা শক্তি এখন আর আমরা সে আগের মতো সঠিকভাবে কি বলে নিতে পারি না, সঠিকভাবে দিক নির্দেশনা দিতে পারি না, অসঠিকভাবে চিন্তা চেতনা আমরা করতে পারি না। কারণ আজকে আমাদের সামাজিক অবক্ষয় শুরু থেকে শুরু করে আপনার রাষ্ট্রীয় পর্যায়ে যে মন মানসিকতাগুলো ছিল আগে আমাদেরকে সঠিক পথ পরিচালনা করার জন্য, আজকে তার থেকে অনেকটাই দূরে চলে গেছে। এই জন্য আমাদের চিন্তা চেতনা পরিবর্তন হয়েছে, কিন্তু সঠিক অর্থে কিন্তু সঠিক অর্থে পরিবর্তন হয়নি। যদি সঠিক পরিবর্তন ভাবে যদি পরিবর্তনটা হইতো, তাহলে আমাদের চিন্তা চেতনা কিন্তু সঠিকভাবে হইতো।